গুড ইভিনিং বন্ধুরা। আমার বোন দুটো পুজোয় গিফট করেছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। শুভ সন্ধ্যা। আমি এখন সন্ধে টন্ধে দিয়ে চলে এলাম। একটা হচ্ছে সেলফি স্টিক আর একটা হচ্ছে বোটের হেডফোন। আগে সেলফি স্টিকটা দেখিয়ে দিই। সেলফি স্টিকটা দেখো, এটা লম্বাও করা যায়। লম্বাটা শিখিনি এখনও, শিখতে হবে। এটা এটা অন্যরকম, মানে এটা সিস্টেম, আমাকে এটা দেখতে হবে। যাই হোক, এটা দেখে নেবো, দেখে নিয়ে পে করবো। আগে একটা সেলফি স্টিক ছিল, ওটা ভেঙে গেছে, তাই জন্যে এটা আবার ও পুজোয় আমাকে গিফট করলো এটা। আর একটা বোটের হেডফোন, এই যে বোট কোম্পানির হেডফোন দেখতে পাচ্ছ তো মনে হয়। ব্ল্যাক কালারের নিলাম, আমার ব্ল্যাক কালারটা খুব পছন্দ, সেই জন্য ব্ল্যাক কালারের নিলাম। দেখো এই যে দুটো পুজোয় এবার ও প্রতিবার পুজোয় জামা কাপড় দেয়, তা অনেক শাড়ি রয়েছে, চুড়িদার রয়েছে। তা আমি বলেছিলাম যে কিছু দিতে হবে না, ও শুনলো না। ও বললো না তাহলে এই দুটোই তোকে। আমার বোটেরও হেডফোন ছিল যেটা গলায় ঝোলানো, যেটা হারিয়ে গেছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। আর তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরো দেখো। টাটা, বাই বাই, আবার আসবো পরের ভিডিওতে।